একটা ছোট মশা বা মাছি হাতি বা বাঘকেও ডিস্টার্ব দিয়ে ক্ষতিগ্রস্ত করতে পারে। কিরকম? হাতির কানে বা বাঘের কানে যদি মশা বা মাছি ঢুকে যায়, তাহলে যে বিরক্তকর আওয়াজ করবে, সেই বিরক্তকর আওয়াজেই হাতি বা বাঘ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তেমনই চেক বাউন্স বা NI অ্যাক্টের মামলা, 498 বা সামান্য মারপিটের ঘটনা বা বিভিন্ন যে সমস্ত ছোট আইনের চোখে বা গভীরতার চোখে, অপরাধের যে গভীরতা, সেই গভীরতার চোখে যে সমস্ত ছোট মামলাগুলো, মেইনটেনেন্সের মামলা, ওই খোরপোশ দিইনি তার জন্য মেনটেনেন্সের খোরপোশের অর্ডার হয়ে গেছে, ওই অর্ডার অনুযায়ী টাকা দিচ্ছেন না, ঠিক এই ধরনের যে সমস্ত পেটি বা ছোট মামলাগুলো আছে, এই মামলাগুলোও কিন্তু মশা বা মাছির মতো আপনার মতন সুন্দর, সুষ্ঠু, স্বাভাবিক একটা মানুষকে আইনের বেড়াজালে এই সমস্ত মামলাগুলো আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ঘটনা কি হয় যে যে কোনো মানুষ লোন নেয় তার আগামী দিনের যে ব্যবসা বা পরিবারকে সুস্থ রাখার জন্য, ভাবে যে এখান থেকে কিছু লোন নিয়ে নিই বা এই ব্যবসাটা করছি একটু লোন নিয়ে নিই, কার কাছে ধার করতে যাব বা আর কিছু করতে যাব, ধার দেনা সুদের উপর না নিয়ে ওই ডাইরেক্ট লোন নিয়ে নিলাম। কিন্তু হঠাৎ করে ভাগ্যের কালচক্রে হোক বা প্রকৃতির ইয়ের কারণে হোক, আপনার ব্যবসা বা বাণিজ্য ডুবে গেল, বা যে মাল নিয়েছিলেন সেই মালের ব্যবসা হচ্ছে না, কিন্তু কোম্পানির ঘর থেকে মাল নিয়ে নিয়েছেন বা কোনো ইয়ের থেকে মাল নিয়ে নিয়েছেন, এরকম ক্ষেত্রে কিন্তু অনেক আছে এরকম রাজ্যের এবং আসামের কামরূপ থেকে শুরু করে পুরো ওই আসামের গাড়ি কেনে, বেশিরভাগ <clears throat> গাড়ি কেনে, ট্রাক্টর কেনে, JCB কেনে, এই কেনে লোনের উপর। ওই লোন পরিশোধ করতে না পেরে প্রথমে যখন মানুষ লোন নেয় বা আর কিছু করে, তখন দেখবেন যে 80টা বা 150টা সিগনেচার করিয়ে নিল। সেই সিগনেচার কারণে আপনার ফসল ডুবে গেল, গাড়ি চলছে না, গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, লিক হয়ে গেছে, আপনি কিস্তি দিতে পারছেন না। তখন কিন্তু এই চেক বাউন্সের মামলাগুলো বা NI অ্যাক্টের মামলা বা এই মামলাগুলো হয়। এই মামলাগুলো কিন্তু খুব সহজ এবং খুব ছোট, কিন্তু এই মামলাগুলোর কারণেই বা মেইনটেনেন্সের মামলা, মেইনটেনেন্সের মামলাতে খোরপোশের অর্ডার হয়েছে, অর্ডার হয়েছে, 5000 টাকা মাসে দিতে হবে, আপনি দিলেন না বা দিচ্ছেন না বা অন্য জায়গায় পালিয়ে গেছেন বউয়ের ভয়ে বা টাকা দেওয়ার ভয়ে চলে গেছেন। এই করতে করতে কিন্তু দিনের পর দিন এই জিনিসগুলো বেড়ে যায়। কারণটা হচ্ছে কি, দেখুন, আমি আপনাকে একদম বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরছি। মেইনটেনেন্সের মামলা মশা বা মাছির সমান ছোট, কিন্তু এই মামলা আপনাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করবে, কারণ যখনই আপনার উপর অর্ডার হয়ে গেল, ইন্টারিম অর্ডার হোক বা অর্ডার হয়ে গেল যে ছেলে বা বউয়ের জন্য 5000 টাকা করে মাসে দিতে হবে, আপনি দিচ্ছেন না, তখন কিন্তু আপনার স্ত্রীর যে উকিলবাবু, সে কিন্তু জজের সামনে আপনাকে হাজির করে, "এই দেখুন হুজুর, এর স্বামী টাকা দিচ্ছে না, অথচ অন্য জায়গায় মহিলা নিয়ে ফুর্তি করছে, আর কিছু করছে, বিভিন্ন রকম আদালত বা কোর্টকে আইনজীবী, মানে আমাদের মতো যে সমস্ত আইনজীবীরা আছে তাদেরকে বুঝিয়ে আপনার নামে ওয়ারেন্ট, প্রোক্লেমেশন, ধরে নিয়ে আসো, কোমরে দড়ি বেঁধে নিয়ে আসো, এরকম অর্ডার পাস করে নেয়। আর এই অর্ডারগুলো থানাতে যখন যায়, উকিল বাবু বা আপনার স্ত্রী থানাতে তদারকি করে ওকে ধরে নিয়ে আসেন, আমি খেতে পাচ্ছি না, আমি মরে যাচ্ছি, এই করছি সেই করছি, অথচ দেখেন যে চুল স্ট্রেট করে ঘুরে বেড়াচ্ছে। এরকম অনেক উদাহরণ আছে। তো কিন্তু কোর্টে যেদিন যাবে সেদিন একেবারে মেকআপ টেকআপ খুলে একেবারে বাপরে মনে হচ্ছে যে এক্ষুনি মরে যাবে, এরকম অবস্থা। আপনার স্ত্রীকে যদি টাকা না দেওয়া যায় খোরপোশের, তাহলে এক্ষুনি বেরিয়ে যাবে। আবার কোর্ট থেকে বাইরে গিয়ে দেখেন যে দিব্যি ঘুরছে। এরকম অনেক রকম ঘটনা ঘটে। এটা গেল একটা পার্ট। NI Act বা চেক বাউন্সের যে মামলাগুলোর জন্য ওয়ারেন্ট, আপনার বাড়িতে কোনো কারণে যদি আপনি চেক বাউন্সের মামলা খান, তাহলে দেখবেন যে দিল্লি, হরিয়ানা, কেরালা, এই ওই this that, আর আসামের বেশিরভাগ মামলা, আসামের বেশিরভাগ মামলা কলকাতা থেকে হয়। কারণ আপনি লোন নিয়েছেন আসামের ধুবড়ি থেকে, আপনি লোন নিয়েছেন গাড়ি কেনার জন্য কোথায় না তো আসামের ধুবড়ি থেকে, বা আপনি সারের দোকানদার বা কাঠের দোকান বা বিভিন্ন রকম দোকান আছে, ওই দোকানের, হ্যাঁ কৃষ্ণা দাস, হ্যাঁ হ্যাঁ পুলিশ বাবু <laughs> আপনার ভিডিও আমি দেখি কিন্তু। তো যাই হোক, ওই ধুবড়িতে লোন নিয়েছেন, ওই লোনের হেড অফিস তো কলকাতা। তো হেড অফিস থেকে মামলা হলে আমাদের ব্যাংকশাল কোর্টে, ব্যাংকশাল কোর্টে, হ্যাঁ ব্যাংকশাল কোর্টে মামলা হবে, উমুক MM কোর্ট থেকে নোটিশ। আর ওই নোটিশ গেলে সিভিক ভলেন্টিয়ার থানাতে, ওই কি বলে ওটাকে, থানাতে ইয়ে গেছে, কি বলে ওয়ারেন্ট গেছে। তো তাহলে ওই সিভিক ভলেন্টিয়ার বারবার আপনার বাড়ি দৌড়াদৌড়ি করবে, যান যান যান, জামিন নিয়ে আসেন, এই করেন সেই করেন, এগুলো বলবে। তো এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো আছে। জিনিসটা অতি ছোট, যদি প্রথমেই যান তাহলে 3 টাকার, কিন্তু পরবর্তীতে এটাকে গুরুত্ব না দিয়ে যদি যান তাহলে যে কোনো মামলার ক্ষেত্রে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হলো এই যে প্রথমেই যদি আপনি এই বিষয়টার উপর গুরুত্ব দিয়ে দেখেন, তাহলে ওই মশা কিন্তু একটা হাতির কান যে বড়, এর করে বাড়ি দিলেই মশা শেষ। কিন্তু না, হাতিও ভাবছে ধর এটা মশা মাছি, কিন্তু মশা বা মাছি ভিতরে ঢুকে গিয়ে ভ্যান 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 আওয়াজ করবে, তখন কিন্তু হাতিও ওই পাখা তো এইদিকে থেকে গেল, ভিতরে ঢুকে গেছে। তো এরকম অনেক মামলার প্রথমেই গুরুত্ব না দিলে পরবর্তীতে যে অ্যাকশন বা যে বিরক্তকর ভাবটা, মানে সামান্য ওই 3 টাকার জিনিসটা 3000 টাকা হয়ে যাবে। অনেক মানুষ নদিয়া, পূর্ব বর্ধমান বা বিভিন্ন জায়গার মানুষ লোন নিয়েছিল, করোনার সময় ব্যবসা ডুবে গেছে, বা যে ব্যবসা শুরু করেছিল ওই ব্যবসা ডুবে গেছে বলে অন্য ব্যবসা করছে, বা ধার দেনা করে বাকি বকেয়া দিয়ে একবারে লুটপাট হয়ে গেছে। এই লুটপাট হয়ে যাওয়ার পর কোম্পানি তো টাকা ছাড়বে না, বুঝতে পারলেন না? মাল দিয়েছি, মাল দে, এই তো ব্যাপার, ও কোনো কাহিনী চলবে না। লোন দিয়েছি, তোর গাড়ির হাওয়া পাংচার হয়েছে না চাকা লিক হয়ে গেছে, এটা আমাদের বড় ব্যাপার না। কিস্তিতে গাড়ি নিয়েছিস, গাড়ি দে। আর এখন গরমের দিনে এসি, তারপরে এই ওই, মানে মানুষ, মানে কি আর বলবো, নিজের শখ মেটাতেও লোন নেয়। লোন নিয়ে আবার অনেকে খাসির মাংস খেয়ে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, লোন নিয়ে আবার বাড়ি করছে, দেখাতে হবে অন্যের বাড়ি থেকে আমার বাড়ি ছোট হয়ে গেছে, লোন নিয়ে গাড়ি কিনছে। তো এরকম অনেক মানুষ আছে। আমি বলবো লোন এমন একটা জিনিস, মানে ফেসবুকে বলা ঠিক হবে কিনা জানি না, লোনটাকে অ্যাভয়েড করতে হবে। লোন থেকে অন্য কোনো জিনিস ভালো। মানে ধরুন আপনার তিন চারটা লোন নিয়ে নিয়েছেন, আপনি বিরক্তকর ভাব দিয়ে আপনি ইয়ে করে নিলেন, কিন্তু আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান তো আপনার স্ত্রীকে ছাড়বে না, আপনার স্ত্রীও আপনার সাথে জোড়া হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, তো আপনার ছেলে মেয়েকে ছাড়বে না। তো লোন এমন একটা জিনিস, কিন্তু আমি যদি চুরি করি, মার্ডার করি, তো আমি যদি কিছু হয়ে যায় তাহলে আমার সাথে সেই মামলার ধারা বা যে ধারার আমি আসামি ছিলাম, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি বা এই পৃথিবী থেকে চলে গেছি, মামলা শেষ। কিন্তু লোন এমন একটা জিনিস যে আপনি চলে গেলেও টাকাটা দিয়ে যান, <laughs> এরকম ব্যাপার। তাই আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, ইমিডিয়েট প্রথমে দেখুন, প্রথমেই যে পুলিশ বা প্রশাসন বা আদালত আপনাকে ধরতে চলে যাবে এরকম ব্যাপার নয়। এই যে এগুলো পার্ট আছে, দেখুন, প্রথমে আপনাকে সমন পাঠাবে। প্রথমে যে কোনো মামলা, দিল্লি, মুম্বাই বা আসামের লোকের কলকাতায় বা আমাদের উত্তর দিনাজপুর, এই ওই বিভিন্ন জায়গাতে যারা গাড়ি ঘোড়া কিনেছে, তো তাদের, বা বর্ধমানের দিকে ওই কয়লা, কি বলে ওগুলোকে, কয়লা না কি ছাই, ছাই বইবে বলে ঝাম্পার ঢাম্পার নিয়ে নিয়েছে। তো এরকম অনেক মামলা আছে যে মামলাগুলোতে প্রথমে কিন্তু কোর্ট আপনাকে সমন পাঠাবে যে, এই যে শ্যামল, তোর নামে সমন পাঠালাম, কারণ মোফাক্কেরুল ইসলামের টাকা না দিয়ে চলে এসেছিস, যা টাকা দিয়ে আসবি না, কি হয়েছে, মোফাক্কেরুল ইসলাম তোমার নামে মামলা করেছে, এসো কোর্টে এসে বলো ব্যাপারটা। না না, আমি তো মোফাক্কেরুল ইসলামকে টাকা দিয়ে দিয়েছিলাম, তবু এটা বাড়িতে বসে আলোচনা করলে হবে না, তোমাকে কোর্টে, যেহেতু মোফাক্কেরুল ইসলাম মামলা করেছে তোমার বিরুদ্ধে যে এই টাকা নিয়েছে, এই এই ব্যাপার, তাহলে তোমাকে কোর্টে উকিল বাবুর মাধ্যমে গিয়ে বলতে হবে যে এই, তো ওটাকে বলে সমন। আয় বাবা, আয়, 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 কোর্ট আপনাকে ডাকছে, এসো, এসো, এসো। এই সমনে যদি আপনি গুরুত্ব না দেন তাহলে ওয়ারেন্ট হবে, দ্বিতীয় পর্যায়ে ওয়ারেন্ট। আয়, ধরে নিয়ে আয় তোকে, কি ব্যাপারটা কি আছে, ওয়ারেন্ট করো। কারণ আপনার বিরোধী পক্ষ, মানে আপনি তো গরিব, আপনি গরিব, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, ব্যবসা চালাবেন বলে লোন নিয়েছিলেন, আর আমি হচ্ছে কোম্পানি বাজাজ, চোলা, মহেন্দ্রা, এই ওই this that, বিভিন্ন কোম্পানির মালিক আমি। তো আমি তো উকিল পুষে রেখেছি, বুঝতে পারলেন না? হাইকোর্টের এই বড় উকিল যেটা আছে সেটা মহেন্দ্রা কোম্পানির উকিল, চোলা কোম্পানির উকিল, এই কোম্পানির উকিল। আর আপনি তো আমার মতো মোফাক্কেরুল ইসলামের কাছে আসতেই যাতায়াত ভাড়াটা জুটে না আপনার। লোকাল ট্রেনে ঝুলতে ঝুলতে এসে সকালবেলা একদম চোখ মুখ ছোট করে মোফাক্কেরুল ইসলাম সাহেবের অফিসে হাজির। আর উনাদের তো উকিল বাবু একেবারে, বুঝতে পারলেন না? হ্যাঁ, তো এই যে ছোট, মানে আপনি ভাবছেন যে, কিন্তু না, এটা তো বড় ব্যাপার। কারণ উনারা প্রত্যেক দিন তদারকি দিচ্ছে, কই ধরা হলো, ধরা হলো, ডাকেন, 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 আমার 2 লাখ টাকা নিয়ে নিয়েছে, ডাকেন, ডাকেন, প্রত্যেক দিন কানের কাছে আদালতের বলছে। আর আপনাকে নোটিশ সমন পাঠিয়েছে, ও আমি তো এখন টাকা দিতে পারবো না, আমার নাই, টাকা নাই, ও ধরে নিয়ে যাক গা, আমাকে জেল দিয়ে দিক গা। আরে ধরে নিয়ে যাক, জেল দিয়ে দিক, এটা আপনার সান্ত্বনামূলক বার্তা, মানে নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন যে আমাকে ধরে নিয়ে যাক, কোনো ব্যাপার, আমার টাকা পয়সা নাই, ও যা করবে করুক। কিন্তু একটা দিন এই যা করবে করুক, ধরে নিয়ে যাক গা, জেল খাটবো, যেদিন সত্যিকারই সিভিক ভলেন্টিয়ার আপনার বাড়িতে নন বেলেবল ওয়ারেন্টটা নিয়ে দৌড়াদৌড়ি করবে না, তখন মান সম্মান থেকে শুরু করে বাকি যে গল্পগুলো আছে, পায়জামাটা ইয়ে হয়ে যাবে আর কি। তো যাই হোক, তো আমি যেটা বলতে যাচ্ছি, বা মেনটেনেন্সের মামলা, বউ মেনটেনেন্স খরচের মামলা করেছে, 7,000 টাকা করে কোর্ট অর্ডার দিয়েছে, না আপনি কেরালা পালিয়ে গেলেন কাজ করতে, যা থাকবোই না তোর মামলার টাকা আর পয়সা। ওইটা বউর সাথে খুব অশান্তি হয়েছিল, বউ বাচ্চা বাপের বাড়ি চলে গেছে, যা যা যা, ও সব ঝামেলায় নিব না, আমি তামিলনাড়ুর বিচে, মেরিনা বিচে ওখানে গিয়ে ইয়ে বলবো, আপেল বেচবো, তার থেকে শান্তিতে থাকবো। না, সরি, যেদিন আসবেন বা এই যে বাড়িতে প্রত্যেক দিন তো আপনার স্ত্রীর উকিল বাবু বা আপনার স্ত্রী প্রত্যেক দিন কোর্টে গিয়ে, কাজ তো নেই, বাড়িতে রান্না বান্নার এর তো ব্যাপার ট্যাপার নেই, বাপের বাড়িতে থাকে, ও বাচ্চা নিয়ে কোর্টে উকিল বাবুর সাথে এটা জজের সামনে প্রত্যেক দিন, হুজুর খেতে পাচ্ছি না হুজুর, একদম চলছে না হুজুর, এই জাস্ট মানে মরবো মরবো ভাব, আজকেই টাকা দিতে বলুন। এই দেখে একবারে যখন দিবে না, যা তো বেটাকে কোমরে দড়ি বেঁধে নন বেলেবল ওয়ারেন্ট করে ধরে নিয়ে আয় তো। তো এই যে ব্যাপার স্যাপারগুলো আছে, তো তখন এই ছোট জিনিসটা শিঙি মাছের কাঁটার বিষ বেশি, বুঝলেন না? হ্যাঁ, তো এই মামলাগুলোর গুরুত্ব দিতে হবে, যত্ন দিতে হবে, ইমিডিয়েট, তৎপর। যে সমস্ত ভাই NI Act বা চেক বাউন্স, এগুলোর কিন্তু সুন্দর উপায় আছে, বুঝতে পারলেন না? আপনার বাড়ি পশ্চিম মেদিনীপুরের কোনো এক জায়গাতে, আপনার মামলা হয়েছে মুম্বাই, NI অ্যাক্টের মামলা মুম্বাই বা দিল্লি, আন্ধেরি কোর্ট, এই কোর্ট, কত রকম কোর্ট আছে, বুঝতে পারলেন না? তো আপনি ওইখানে যাওয়া আসা, বেল নেওয়া, জামিন নেওয়া, অ্যান্টিবায়োটিক, উমুক তুমুক বা বিভিন্ন রকম ইঞ্জেকশন মারার থেকে যদি যে টাকাটা পাবে বলছে, ওইটাকেই যদি একটু এদিক ওদিক করে ম্যানেজ ট্যানেজ করে সেটেলমেন্ট করে কম টম করে, হ্যাঁ, হাত পা ধরে গলায় গামছা দিয়ে যে আর পারছি না রে বাবা ছাড় তো, এমনিতেই তো ভাই <laughs> ব্যবসা চললো না, গাড়ি চললো না, পাংচার হয়ে বাড়ির সামনে পড়ে, দেখ না বাবা একটু, পারছি না আর, নিয়েছিলাম তখন অনেক সুখে, বউয়ের কথা শুনে গাড়ি কিনে নিয়েছি, পারছি না চালাতে, বউয়ের কথা মানে টিপটিপানিতে ওর বাড়ি বড় হয়ে গেল, এর বাড়ি ছোট হয়ে গেল, এই দেখে আমিও হাউস বিল্ডিং বাড়ি দখল করতে চলে আসছে। তো এইরকম অনেক বিষয় টিষয়গুলো আছে, সেগুলো সব মিলিয়ে জুটিয়ে একসাথে যদি বলা যায়, তার মানে এই মূল এবং মুদ্রা কথা হলো এই, আপনার উপর যদি কোনো রকম এই ধরনের ছোট মামলাগুলো, আমি বললাম না এখন 3 টাকা, ক টাকা? 3 টাকা, একেবারে ওয়ারেন্ট, প্রোক্লেমেশন, ফেরার ঘোষণা, উমুক তুমুক হওয়ার পরে উকিল সাহেব বাঁচান, উকিল সাহেব বাঁচান, 3 টাকার খরচ 300 টাকা দে আগে, বুঝতে পারলেন না? তো এখন যেহেতু ছোট বিষয়গুলো আছে, চিমটি কেটেছে, একটু এরকম ঘষে ঘাসে দিলেন তো ঠিক হয়ে যাবে, না একেবারে চিমটিতে ঘা হয়ে নোংরা হয়ে রস বেরিয়ে ক্যান্সার হয়ে কেমো চালিয়ে লাস্ট কেমোর সময় এসে উকিলবাবু বাঁচান, আমার মুম্বাই থেকে কেস হয়ে গেছে, পুলিশ এসেছিল বাড়িতে, এর আগে দুবার এসেছিল, এবার এই শঙ্কর রায় কুচবিহার থেকে, শঙ্কর বাবু বাইক অ্যাম্বুলেন্স, বলছি তোমার প্রয়াগরাজ বা এলাহাবাদ যে গেলে মহাকুম্ভের তারপরের ভিডিওগুলো দেখতে পেলাম না, কি খবর, কি সব সুস্থ মতো ফিরে এসছে তো? সকলকে আমার শুভেচ্ছা জানাবে। হ্যাঁ, মহাকুম্ভ গেছিল বড় বাস নিয়ে একবারে শঙ্কর বাইক অ্যাম্বুলেন্স কুচবিহারের, ভালো ছেলে, ভালো লোক, আমার সাথে পরিচয় হয়েছে এবং ওনার বাইকটাও আমি চালিয়েছিলাম। Very good, well. সমাজে কিছু কিছু ভালো মানুষ আছে, সেই মানুষগুলোর জন্য কিন্তু সমাজ সুন্দরভাবে গতিশীল, না হলে হ্যাঁ, সবাই যদি এক হয়ে যায় না, খেলা হয়ে যাবে, বুঝতে পারলেন না? সূর্য উঠবে না, সূর্য মাঝখানে লটকে থাকবে যে বাহ কি হলো ভাই, আমি তো আলো দিব মানুষকে, এসব কে এলিয়েন হয়ে গেছে কেন, তাহলে বন্ধ হয়ে যাবে। তাই ভালো মানুষ আছে, ভালো মানুষেরা আরো সমাজের ভালো কাজ করুক। আর সকলকে শুভেচ্ছা রইল, আপনারা সকলেই ভালো থাকুন। আচ্ছা, কি খবর আব্বু জান? চাই হো গিয়া, বাবা ছেলে তো চা এনে দিয়ে দিল। সাবানা কিং। যাই হোক দেবাশিস, ভিডিওটা শেয়ার করার জন্য ধন্যবাদ দেবাশিস বাবু। হ্যাঁ দেবাশিস বাবু, শুভাশিস মুখার্জি দাদা নমস্কার, আপনার ভিডিও খুব দেখি, ধন্যবাদ মুখার্জি বাবু। <laughs> শঙ্কর ও সুন্দরভাবে ভালোভাবে ফিরে এসছে, ভেরি গুড। তা ইয়ে মহাকুম্ভে গিয়ে আমার জন্য ইয়ে করেছিলে তো নাকি? বাবন দাস, মনোরঞ্জন সরকার, ইয়াকুব আলী, জাহাঙ্গীর শেখ, সকলেই, পিয়ালি বিশ্বাস, পিয়ালি অনেকদিন পর লাইভে, শামসের ব্লগস, ওয়ালাইকুম আসসালাম, খাদেম, নেপাল মাহাতো, কাইন্ডলি আপনার ফোন নাম্বারটা দিবেন, উপরে দেওয়া আছে 8697535735। ঋত্বিক তপতি মাহাতো, ইসলাম শেয়ার করেছে, তারজান শেয়ার করেছে। ও বুলবুল খান, <laughs> বুলবুল ভাইয়া কেমন ছি রে? হরিশ্চন্দ্রপুরের, কুমেদপুরের, সুলতাননগরের সুলতান বুলবুল খান। বুলবুল ভাইয়ের খেলাতে গেছিলাম, হায় রে বাপরে লোক, হ্যাঁ, ভিড়, গ্যাঞ্জাম, লোক। এরকম করে মোবাইলে এখন তো সব আসক্ত হয়ে গেছে, মোবাইল থেকে মাঠে বুলবুল খান আনতে পেরেছে। মালদা জেলার জেলা পরিষদের সদস্য বুলবুল খান, কুমেদপুর সুলতাননগরের, হরিশ্চন্দ্রপুর থানার, হরিশ্চন্দ্রপুর বিধানসভা এলাকার খুব ভালো এবং ইয়াং তরুণ তুর্কি ছেলে। সত্যব্রত সাহা, কুচবিহার থেকে, thank you সত্য। শীষ মোহাম্মদ, হরিশ্চন্দ্রপুর, আচ্ছা, আজহার উদ্দিন, ইজাজুল শেখ, যাই হোক, ইজাজুল, ভিডিওগুলো ভালো লাগে সেই জন্য শেয়ার করেছি, বাহ, ভেরি গুড। সন্টু চ্যাটার্জি, চ্যাটার্জি বাবু, দাদা কেমন আছো? ভালো আছি। ধুবড়ি আসাম থেকে আক্তার। সত্যচরণ গোলদার সিঙ্গুর, বাপ রে বাপ, সিঙ্গুর <laughs> নামটা তো বুঝতে পারছেন। হ্যাঁ, চেকের মামলায় কি টাকা পাওয়ার সম্ভাবনা আছে? তো এতক্ষণ ধরে মামলার গল্প বললাম কি তাহলে? <laughs> রিনা বেগম, আচ্ছা, সেন্টু আলী, আজহার মন্ডল, মনোজ সাউ, ভেরি গুড। সকলেই শেয়ার করার জন্য ধন্যবাদ। দেখি মোবাইলটা কে কি শেয়ার টেয়ার করলো একটু দেখি। ও, চা চলে এসেছে। যাই হোক, উত্তম কুমার বর্মন, বর্মন বাবু কেমন ছি গে ভাই? রাকেশ আরিয়া, ফুলকুমারী মাহাতো পুরুলিয়া থেকে, আচ্ছা পুরুলিয়া, পরিতোষ টুডু, ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱠᱚᱲᱟ, ᱵᱟᱭ ᱨᱚᱲ ᱫᱟ ᱠᱚᱲᱟ ᱠᱤᱨᱮ? ᱦᱮᱸ? ᱮ ᱠᱚᱲᱟ, ᱟᱹᱰᱤ ᱜᱷᱮᱢ ᱠᱤᱨᱮ? <laughs> এই আমি ঝাড়গ্রাম গেছিলাম, ধনঞ্জয়, জালালউদ্দিন। যাই হোক, সকলেই ভালো থাকুন। পরে আবার কথা হবে, কেমন?